কলকাতা লেদার কমপ্লেক্সে ম্যানহোল পরিষ্কার করতে গিয়ে তিনজন শ্রমিক তারা তলিয়ে গিয়েছেন। হিন্দোল দে সরাসরি রয়েছেন। হিন্দোল, এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে একজনকে উদ্ধার করা হলো। সেই উদ্ধার করার পর যে ডিসপোজাল ভ্যান কলকাতা পুলিশের, সেই ভ্যানে কিন্তু তাকে তোলা হচ্ছে। ক্যামেরা পার্সন দীপ্তেন্দু সেই ছবি দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে শ্রমিকরা দীর্ঘ সময় এই ম্যানহোলের মধ্যে আটকে ছিল, সেই ড্রেনের ভেতরে আটকে ছিল, যে ড্রেনে বিষাক্ত গ্যাস, এই কলকাতা লেদার কমপ্লেক্সের যে বিভিন্ন ট্যানারির যে নিষ্কাশন বর্জ্য পদার্থ যে যেগুলো নিষ্কাশন হয় এই যে হাইড্রেন দিয়ে, সেই হাইড্রেনে তিনজন তলিয়ে গিয়েছিল এবং সেই তিনজন কিন্তু দীর্ঘক্ষণ ধরে সেই হাইড্রেনের মধ্যেই আটকা পড়েছিল এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাদের একজনকে উদ্ধার করা সম্ভবপর হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ কলকাতা পুলিশের Leather Complex থানার পুলিশ, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীরা এবং দমকল বাহিনী, তারা কিন্তু তৎপরতার সঙ্গে কাজ চালাচ্ছিলেন যে এই তিনজনকে কিভাবে উদ্ধার করা যায়। সাথে কিন্তু স্থানীয় মানুষজন তারাও কিন্তু তাই সেই সঙ্গে হাত মিলিয়েছিলেন এবং ইতিমধ্যেই কিন্তু সেই উদ্ধার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই উদ্ধার প্রক্রিয়া যেটা দেখা যাচ্ছে যে একজনকে ইতিমধ্যেই একজনকে ইতিমধ্যেই কিন্তু তোলা সম্ভবপর হয়েছে এবং যে ডিসপোজাল ভ্যান কলকাতা পুলিশের, সেই ডিসপোজাল ভ্যানে কিন্তু তোলা হলো এবং পাশাপাশি আরও দুজনকে সেই আরও দুজনকে কিন্তু উদ্ধার কার্য তাদেরকে তৎপরতার সঙ্গে তোলার কাজ চলছে। এবং এই যে শ্রমিকদের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠছে, কেননা এর আগেও কলকাতা Leather Complex থানা এলাকায় কিন্তু রীতিমতো একই ধরনের ঘটনা ঘটেছিল। সেখানেও কিন্তু শ্রমিকরা এভাবেই যে হাইড্রেন পরিষ্কার করতে গিয়ে তারা তলিয়ে গিয়েছিলেন, তাদের মৃত্যু হয়েছিল, তেমন ঘটনাও ঘটেছে। সেই একই ঘটনার পুনরাবৃত্তি কিন্তু আবারও এবারে কিন্তু একেবারে জোন সেভেনে এই ঘটনা ঘটলো এবং জোন সেভেনে যেভাবে এই ঘটনা ঘটলো, সকাল থেকে সেই উদ্ধার কার্যে হাত লাগিয়েছিল কলকাতা পুলিশ, দমকল বাহিনী এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপের কর্মীরা। ইতিমধ্যেই ডুবুরি নামানো হয়েছে। তিনি কিন্তু মূলত নিচে থেকে অর্থাৎ কিনা সেই হাইড্রেনের মধ্যে অক্সিজেন মাস্ক পরে নিচে নেমেছেন এবং সেখান থেকে কিন্তু একে একে করে এই তিনজনকে তুলে নিয়ে আসা হচ্ছে। ইতিমধ্যেই একজনকে উদ্ধার করা হয়েছে, তাকে যে ডিসপোজাল ভ্যান রয়েছে কলকাতা পুলিশের সেই ভ্যানের মধ্যে তোলা হলো। বাকি দুজন, সেই বাকি দুজনকে তোলার জন্য কিন্তু সেই প্রক্রিয়াও চালাচ্ছে কলকাতা পুলিশ। গোটা ঘটনায় স্বাভাবিকভাবেই শ্রমিকদের নিরাপত্তা নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠছে। সুপ্রিম কোর্টের যেখানে নির্দেশ রয়েছে, কড়া নিষেধ রয়েছে, তারপরেও কিভাবে এই শ্রমিকদেরকে এভাবে নামানো হলো কোনো রকম কোনো নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত না করে, সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কেননা সেই শ্রমিকরা কিন্তু নেমেছিলেন, যেটা প্রথমে যেটা এখনও পর্যন্ত স্থায়ীভাবে জানা স্থানীয়ভাবে জানা যাচ্ছে যে এখানে কিন্তু প্রথমে ফারজেম নামে, ফারজেম নামার পর তার পরবর্তী ক্ষেত্রে ফারজেম দীর্ঘ দীর্ঘক্ষণ ফিরছে না দেখে হাসি সেখানে নামে তাকে উদ্ধার করতে, হাসি নামার পর সেও দীর্ঘক্ষণ ফিরছে না দেখে ঠিকাদারের যে ছেলে রয়েছে সুমন সর্দার, যা যেটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে, সেই সুমন সর্দারও তাকে উদ্ধার করতে যায়। এই পরপর তিনজন নিচে নামে কিন্তু তিনজনের কেউই ফিরে আসেছে আসেনি। পুলিশ যেটা মনে করছে, যেহেতু ভিতরে প্রচুর পরিমাণে তীব্র গ্যাস রয়েছে এবং সেই গ্যাস গ্যাসের কিন্তু তাদের বিষাক্ত গ্যাস, সেই বিষাক্ত গ্যাসে কিন্তু তাদের মৃত্যু হয়ে থাকতে পারে। মৃত্যুর আশঙ্কা যথেষ্ট বেশি রয়েছে, বেঁচে থাকার আশঙ্কা, বেঁচে থাকার আশা প্রায় নেই, তেমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। এবং এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনায় কিন্তু ইতিমধ্যেই একজনকে উদ্ধার করে কলকাতা পুলিশের ডিসপোজাল ভ্যানে তোলা হয়েছে এবং বাকি দুজনকেও কিন্তু উদ্ধার করা হচ্ছে। এই যে উদ্ধার কার্য দীর্ঘ সময় ধরে চলছে, সেই দীর্ঘ সময় ধরে আটকা পড়ে থাকা এই হাইড্রেনের মধ্যে নোংরা, একেবারে বিষাক্ত গ্যাসে পরিপূর্ণ এবং নোংরায় পরিপূর্ণ এই যে হাইড্রেন, সেই হাইড্রেন থেকে এইসব শ্রমিকদেরকে উদ্ধার করার কাজ চলছে। এই শ্রমিকরা নেমেছিলেন এই হাইড্রেন পরিষ্কার করার কাজে, যেটা কলকাতা Leather Complex থানার অন্তর্গত কলকাতা লেদার কমপ্লেক্সের জোন সেভেনে, সেই জোন সেভেনে কিন্তু সেই উদ্ধার কার্য চলছে। গোটা ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই অন্যান্য শ্রমিকদের মধ্যেও একটা আশঙ্কা এবং আতঙ্ক তৈরি হয়েছে, কেননা যেভাবে এই ঘটনা ঘটলো, এবং এই ঘটনা তো এই প্রথম নয়, এর আগেও কিন্তু এই একই ধরনের ঘটনা ঘটেছিল, যে সময় কিন্তু এই হাইড্রেন পরিষ্কার করতে গিয়ে কিন্তু শ্রমিকের মৃত্যু হয়েছিল। শুধু আমরা এখানে বলে নয়, কলকাতা Leather Complex থানা এলাকায় নয়, আমরা দেখেছিলাম কুদঘাট কুদঘাটের কুদঘাট এলাকায়, সেখানেও কিন্তু এরকমভাবে হাইড্রেন তৈরি করতে গিয়ে সেখানেও মুর্শিদাবাদের বেশ কয়েকজন শ্রমিক সেখানে মারা গিয়েছিল। এবং স্বাভাবিকভাবেই এই যে শ্রমিকরা নামছেন হাইড্রেন পরিষ্কার করার ক্ষেত্রে বা পাইপ বসানোর ক্ষেত্রে, তাদের যে সুনির্দিষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা, তাদের
একেবারে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই পদ্ধতি, এবং তারপরেও কিভাবে, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে তারপরেও কিভাবে এই কাজ করানো হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। একজনকে ভেতর থেকে বের করে আনা সম্ভব হয়েছে, তবে পুলিশের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে জানানো হচ্ছে যে বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। অবশ্যই প্রত্যেক মুহূর্তে আমাদের এই উদ্ধার পর্বের দিকে নজর থাকবে।